সুদে
ছেলে বাপের সামনে বিড়ি খাচ্ছে, বাবা ঠিক, বাপের সামনে বিড়ি খেলে তো মারবেই। কি গাইস?
মামুনি ছেলে, তুই বাড়ি আয়, তোকে আবার মারবো। আরে তুই আমার ছেলেকে বিড়ি খাওয়া শিখাচ্ছিস?
না গো কাকা, আমি আছি বলে তোমার ছেলে কম বিড়ি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুই ছেলের বাপকে
কাকা আমাকে বিশ্বাস করতে পারো, তোমার ছেলে আমার সাথে মিশলে নষ্ট হবে না।
আচ্ছা,
তুই ছেলের বাপকে
কাকা থাক, বুঝে গেছি।
হ্যাঁ, ছেলেকে দাও বাপকেও দাও বিড়ি।
শোন না রে বোকাচোদা, আমাকে বলতে দে। তুই ছেলের বাপকে চোদন শিখাচ্ছিস? দেখ একটা বিড়ি দেখাই।
আমার কাছে বিড়ি নাই,
আচ্ছা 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 আচ্ছা,
তুই ভয় করিস না, তুই খা, আমি নিজের ছেলেকে শাসন করব। তুই পরের ছেলে পরমানন্দ, যত গাঁড় মারি যাবি তত আনন্দ। দে বিড়ি দে, আগুনটা দে,
বিড়ি দাও, আগুন দাও, লায়ের
আগুন ফাগুন নাই।
দে না ভালো বেটা।
ছেলের সাথে দেখা। ওর বাপ।
কি হচ্ছে এখানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
লুকিয়েছিলাম বাবার ভয়ে।
কি গান মাইতে
উফ,
মানে বাপকে তো ভয় করিস কেন বলতো?
মানে আমার বাপ না রাবণ আমি বুঝতে পারি না, সবসময় শুয়োরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে।
আচ্ছা, হুম, বাহ,
আমার তো কখনো মনে আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে, মানে একটুও ভালোবাসে না।
খেপ পাচ্ছি তো, আমি আছি তো, চাপ নিস না, আমি সব ঠিক করে দেবো।
ইস,
তুই বাল ছিনলি,
বুঝতে পারছি তোর মনের কথা, চ বিয়ার খাই।
বন্ধু থাকতে কোনো টেনশনই নিতে লাগে না, কি বলো গাইস?
পকেটে বিড়ি খাওয়ার টাকা নাই, বিয়ার খাবে শুয়োরের বাচ্চা।
বিয়ার বিড়ি,
আমি আছি তো, টেনশন নিস না, চো চো। সবাই দুপুরে গেছে, ঘর যেতে হবে।
হ্যাঁ চ ঘর গিয়ে ভাতও খেতে হবে।
বন্ধুর সাথে দেখা হবে, কি যে বলবে কে জানে। ইস রে।
কোথায় ছিলিস রে তখন?
তুই কেন বলবো?
তোর বাপ তোকে কেমন গাঁড় ফাটালো বল।
এই রে মারা, তোমার গোটা পাড়া লোক জেনে গিয়েছে।
না রে মারা, আমি তোদের কাছেই এসেছিলাম, তারপর দেখছি মা তোর বাপ তো ওইদিকে এসে, আমি তো তোকে ফোন করলাম, তুই তো কেটে দিলি।
এর জন্য যদি কেউ ফোন করে গাইস, সবসময় ফোনটা রিসিভ করতে লাগে, ঠিক আছে?
মারা এ বোকা চোদা শুধু বিড়ির জন্যই ফোন করে।
এই জিনিসটা আজকে একটু মাথায় রাখবো আজকে থেকে। ধাপ করে পড়ে গেল বাপ। বাপ তো অন্যদিকে সিরিয়াল দেখতেছে, ছেলে ঢুকবে না, একটু ভালো হয়ে নি।
ये हाथ हमको दे दे ठाकुर, ये हाथ हमको दे ठाकुर।
ফুচকা খেতে দে।
যাই না ফুচকা, তুই ঘুমাগা, যে লেটে এসছে সে নিজে বেড়ে খাবে।
ডাইনিং টেবিলটা কিনো, নিচে বসে খাবো নাকি?
দুদিন আগেই তো মদ খেয়ে ভেঙে দিলি, নিচে বসে খা।